নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক কুলাঙ্গারের বাচ্চা আমাদের কোরআনের উপরে পা রাইখে জুতা দিয়ে লাইতাতেছে, নাউজুবিল্লাহ আমি জানি। আর আমাদের প্রশাসন, আমাদের মুসলিম সমাজ শুধু দেখে দেখে যাইতেই আছি। এটা শুধু আজকে না, এরকম প্রতিনিয়ত কোরআনে আগুন ধরা, মসজিদের উপরে হামলা করা, মুসলিমদের উপরে হামলা করা, এ অহরহ আছে, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয় না, আমাদের প্রশাসন এটা নিয়ে কোনো ব্যবস্থাও নেওয়া হয় না, সরকার এটা নিয়ে কোনো ব্যবস্থাও নেয় না। একটা এরকম ইসলাম বিদ্বেষীকে যদি প্রকাশ্যে শাস্তি দেওয়া হইতো, তাহলে বাংলাদেশের মধ্যে আরেকটা ইসলাম বিদ্বেষী তৈরি হইতে গেলে কইলজা কাঁপতো। কিন্তু বাংলাদেশের মধ্যে এরকম ইসলাম বিদ্বেষী হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে, কোরআনকে অপমান করে, নামাজের মধ্যে অপমান করে, কোরআনের মধ্যে আগুন ধরায় দেয়। কারণ কি ভাই? একটা আজকের নিউজ, প্রতিনিয়ত এই নিউজটা চলছে। আজকে এই শুয়োরের বাচ্চা যে কাজটা করলো, কি প্রশাসনে, বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশাসন নাই? তারা কি যদি এই প্রশাসনিকভাবে এটার ব্যবস্থা করতে না পারে, তাহলে তো আগামীতে আরেকটা এরকম ঘটনা ঘটবে। তো এই ঘটনা কিন্তু আজকের ঘটনা না, এই ঘটনা আজকের, কিন্তু এটার পিছনের কারিগর হয়েছে, আরো পিছনে অনেক ঘটনা ঘটছে যার কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। যার কারণে শুধুমাত্র ব্যবস্থা নেওয়ার কারণে এইরকম শুয়োরের বাচ্চা সাহস, কলিজার মধ্যে সাহস হয়ে গেছে যে ইসলামকে অবমাননা করলে আমাদের কিচ্ছু হবে না, ইসলামটা ওই অপমান করলে আমাদের কিচ্ছু হবে না, প্রশাসন আমার বাল ছিঁড়বে। কিন্তু এই বাল ছিঁড়ে না দেখে আজকে প্রশাসনে এইরকম কোনো ব্যবস্থা নেয় না দেখেই এরকম অপূর্বর মতো হাজার হাজার কুলাঙ্গারের বাচ্চা প্রতিনিয়ত মুসলিমদের উপর হামলা করে, মুসলিমদেরকে অপমান করে, ইসলামটাকে অবমাননা করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে। বা এটা তাদের সমস্যা না, সমস্যা আমাদের। আমাদের কোনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি একবার কোনো শুয়োরের বাচ্চা বা কুলাঙ্গারের বাচ্চা এরকম কাজ করতো, তার জিহ্বাটা টাইনে ছিঁড়ে ফেলতাম, তাহলে দ্বিতীয়বার আরেকটা জন্ম নিতে গেলে এরকম চিন্তা করলো না রে, একটাই অবস্থা হয়েছে, আমি করলে আমার অবস্থা হইব, জানের ভয় ভয় সবাই করে। এই যে অপূর্ব এই কাজটা করছে, এর যদি আজকে বিচার না করা হয়, আগামী দিবেন, আমি গ্যারান্টি দিলাম আগামীতে আরেকটা নিউজ আসবে এরকম যে ইসলামরে অবমাননা করছে। শুধু এইটা না, ওইটার কোনো বিচার না করলে প্রতিনিয়ত ইসলাম অবমাননাকারী জন্ম নিবে, এটা আমার কথা, আমি ভবিষ্যৎবাণী করে দিলাম আপনাদেরকে, আপনারা দেখবেন। আর কিচ্ছু করাবো না, শুধুমাত্র এটা দেখেন যে একটা ঘটনা ঘটছে, এর পিছনে হাজার হাজার ঘটনা তৈরি হইতেছে, কিন্তু কোনো ব্যবস্থা নেই, কোনো রকম শাস্তি নেওয়া হয় না। অথচ মুসলিমরা শুধু কোনো একটা কান্ট্রির মধ্যে যদি হিন্দুদের উপর একটু হামলা হয়, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া বলেন, এই গণমাধ্যম বলেন, জাতীয় গণমাধ্যম বলেন, তুলপাড়। আর মুসলিমদের উপরে এত হামলা, এত নির্যাতন, এত নিপীড়ন হয়, তারপরেও কেন কথা বলে না? তারপরেও কেন কথা বলে না? আমাদের কিচ্ছু নাই, আমাদের কলজার মধ্যে এরকম পাওয়ারটা আমরা ব্যবহার করি না।